হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম অনেক সুন্দর একটা শেরওয়ানি প্যাটার্নের আপনার স্কার্ট প্লাজো ফার্সি ডিজাইন নিয়ে চলে আসলাম। কিন্তু অনেক সুন্দর থাকছে মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইনটা থাকছে।
চল্লিশের বেশি আছে।
এটা টোটাল থাকছে চারটা কালার, চারটা কালারই থাকবে অনেক সুন্দর। প্রত্যেকটা কালার খুলে দেখাবো। তার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা দেখা দিচ্ছি। দোকানের অ্যাড্রেসটা হচ্ছে ফ্যাশন কাঘর, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, তিন বাই তিন। আর এই তিনটা নাম্বার এই হোয়াটসঅ্যাপ সবই আছে। যার যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন।
আপনার মোবাইলে দিতে বলেন বা দেখবেন আপনি একটা আপনার মোবাইলে দিতে বলেন।
ফার্স্টে দেখাচ্ছি আপনার সালোয়ারটা।
এই যে একটা কালার, এই একটা কালার, এই যে পাঁচটা কালার।
এটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে টিনেজার সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্যানেলটা দেখেন সম্পূর্ণ কিন্তু আপনার রিয়েল স্টোনের কাজ করা, সামনে পিছনে দুই পাশে কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু।
এই যে পেছনে,
এটা হচ্ছে টোটাল পাজামার ঘেরটা মাশাআল্লাহ দেখেন, আমি কি বলবো জাস্ট আপনারা দেখবেন। আর এটা হচ্ছে একেবারে ছোট বাচ্চা থেকে শুরু করে একেবারে ফ্রি সাইজ পর্যন্ত কিন্তু এই ডিজাইনটা পেয়ে যাবেন।
এই যে পেছনে।
আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দেখা দিতে পারবো। এটা লাইক মাদের জন্য। সো আমরা বডির পার্টটা দেখাবো এখন। ভাই বডিটা দেখান। ওকে মাশাআল্লাহ ভিউয়ার্স দেখেন এত সুন্দর একটা কালেকশন, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, সম্পূর্ণ কিন্তু রিয়েল স্টোনের কাজ করা। এই দেখেন এখানে ক্লোজলি যদি দেখে এখানে সম্পূর্ণ রিয়েল স্টোন কাজ করা। এটা হচ্ছে হাতার পোর্শনটা, সামনে পিছনে দুই পাশে কাজ করা। আর অনেক সুন্দর ঝালর কিন্তু পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু অনেক সুন্দর শেরওয়ানি প্যাটার্ন কিন্তু এখানে সেন্টার কাট করা দেওয়া করে দেওয়া আছে মাশাআল্লাহ অনেক সুন্দর।
বললাম না, এটা হচ্ছে
এটা ব্যাক সাইডটার কথা যদি বলি, একটু ব্যাক সাইডটা দেখেন ভাই। ব্যাক সাইডটা হচ্ছে আপনার অল ওভার ছেটা কাজটা দিয়ে কিন্তু একবার প্যানেলে কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস করে ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। ওকে, এখন এটা দোপাট্টাটা দেখো ভাইয়া, দোপাট্টাটা দেখেন। আর প্রত্যেকটা কালার খুলে দেখাবো আপনাদের সুবিধার্থে, স্ক্রিনশট নিতে যেন সুবিধা হয়। এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন অল ওভার ছেটা কাজটা দিয়ে সাইডের রেফেলটা কিন্তু খুব সুন্দর করে গর্জিয়াস করে ওয়ার্ক করা। এখন আমরা একে একে করে প্রত্যেকটা কালার দেখা দিব। আর এটা সাইজ হচ্ছে সর্বোচ্চ চল্লিশ সাইজ, সর্বোচ্চ চল্লিশ সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন।
কিন্তু কলারওয়ালা বলে, দিবে কিনা
ওকে, এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালারটা, সম্পূর্ণ ইনটেক প্রোডাক্ট আর কি, এখনো খোলা হয় নাই।
ডিজাইন সেম, এটা জাস্ট গোল গলা তো, আর থ্রি সাইজেরটা কলারওয়ালা, দেখাই।
জি, এটা হচ্ছে মাস্টার্ড কালারটা। দেন আমরা নেক্সট কালার চলে, মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রাইস পড়ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এই কালেকশনটা নিতে পারছেন কিন্তু ফ্যাশন কাঘর থেকে।
এটা ফ্রি সাইজ, আর ওই কলারওয়ালা একই design.
ওকে, দেন আরেকটা লাস্ট ওয়ান কালার হচ্ছে baby pink colour. Okay, baby pink colour, এই এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারটা মাশাআল্লাহ।
এই যে মাপি
ওকে, আমি কালারগুলো আরেকবার শো করে দিই। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, দেন হচ্ছে paste colour and mustard yellow colour, purple colour.
থেকে মাপে।
So যার যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আমি আপনাদের সুবিধার্থে অ্যাড্রেসটা আরেকবার দেখা দিব। অ্যাড্রেসটা হচ্ছে ফ্যাশন কাঘর, Eastern Mallika shopping complex, Elephant Dhaka বারোশো পাঁচ, তিন বাই তিন। আর তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। যার যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেন, অর্ডারটি কনফার্ম করে ফেলেন। আর ইউটিউব চ্যানেলটা একেবারে নতুন একটা চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন যেন নিত্য নতুন কালেকশন আপডেট ভিডিও যেন আপনাদের মাঝে সবার আগে পৌঁছে যায়। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।